হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, এই ভিডিওতে এক এক করে সেটা শেয়ার করব। তো একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো এবং ভিডিওতে একটা লাইক করে দিও। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে ইয়েলো কার্ড। 4টে ইয়েলো কার্ডের জন্য নেক্সট ম্যাচ মিস করছে, মানে হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে মোহনবাগান দলের হয়ে খেলতে পারবে না তারকা বিদেশি আরমান্দো সাদিকিউ ও প্লেয়ার দীপক টাংরি, তিনি খেলতে পারবেন না। তো এই দুইজন তো কার্ড সমস্যার জন্য খেলতে পারছে না। তো এই দুজনের মধ্যে আরমান্দো সাদিকিউ খেলতে পারছে না, সেখান থেকে দাঁড়িয়ে জ্যাসন কামিংস হয়তো প্রথম থেকে শুরু করবেন। তো জ্যাসন কামিংসের কাছে তো ওই ম্যাচটা ডেডলাইন একটা ম্যাচ, ওই ম্যাচে তিনি ভালো খেলতে না পারলে তাকে কিন্তু বিদায় জানিয়ে দেবে বা বিদায় জানানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো ওই ম্যাচে অবশ্যই কিছু করার দরকার যদি তার থাকতে হয়। এবার আরও দু থেকে তিনটে প্লেয়ার যারা খেলতে পারবে না, সেখান থেকে দাঁড়িয়ে আনোয়ার আলী চোটের জন্য খেলতে পারছেন না বা খেলতে পারবেন না, হামিলও খেলতে পারবেন না এবং শোনা যাচ্ছে যে আশিস রায়ও কিন্তু খেলতে নাও পারে, তারও না খেলার সম্ভাবনা কিন্তু রয়েছে। মানে তিনিও কিন্তু মোটামুটি ভালোই একটা চোট পেয়েছেন, যার কারণে কিন্তু ডার্বি ম্যাচ মিস করলো। এর পাশাপাশি তিনি এই হায়দ্রাবাদ এফসি দলও মিস করতে চলেছেন। তো ভালো রকম চোট তিনি যদি না পেত তাহলে কিন্তু অবশ্যই এই ম্যাচে তিনি খেলতে পারতো বা খেলতো। তো দেখা যাক, তারও হয়তো হ্যামস্ট্রিংয়ের চোট হয়েছে, বাট তার চোটটা নিয়ে তো কোথাও তেমন একটা কিছু শোনা যায়নি, যেটা ভেতরে ভেতরেই রয়েছে হয়তো। তো যাই হোক, এই 3 থেকে 5 জন প্লেয়ার কিন্তু আগামী ম্যাচ মানে হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে খেলতে পারবে না মোহনবাগান দলের হয়ে। তো এটা কিন্তু খুবই একটা বাজে খবর বা খারাপ খবর মোহনবাগান দলের সমর্থকদের জন্য। তো সেখানে আন্তোনিও লোপেস হাবাসকে কিন্তু বাদবাকি সবাইকে নিয়ে টিম সাজাতে হবে। এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মাধি তালাল। হ্যাঁ, মাধি তালাল দুর্দান্ত একটা সাইনিং পাঞ্জাব এফসি দলের জন্য। এই ফ্রান্সের মিডফিল্ডারটি যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, প্রচুর সুযোগ তৈরি করছে, মানে একা হাতে পাঞ্জাব এফসির মিডফিল্ড পজিশনে যে খেলছে সেখানে দুর্দান্ত খেলছে, প্রচুর চান্সেস ক্রিয়েট করে দিচ্ছে, গোল করানোর জন্য সুযোগ তৈরি করে দিচ্ছে, নিজে গোলও করছে। তো দুর্দান্ত একটা প্লেয়ার কিন্তু ফ্রান্সের এই মিডফিল্ডার। তো এই মাধি তালালকে এই মরশুম শেষ হওয়ার পরপরই দলে নেবার জন্য আইএসএলের দুটি বড় ক্লাব টার্গেট করে রেখেছে। শুধুমাত্র এই সিজনটা শেষ হলেই তোমরা কিন্তু এই মাধি তালালকে নিয়ে বড় চমক দেখতে পারবে বা বড় সড়ো চমক কিন্তু তোমাদের জন্য রয়েছে। কারণ এই মাধি তালালকে নেবার জন্য আইএসএলের দুটি বড় ক্লাব নেবার জন্য কিন্তু ইন্টারেস্টেড রয়েছে এবং টার্গেট অলরেডি তারা করে রেখেছে। পাঞ্জাব এফসি দলের সঙ্গে তার 1 বছরের চুক্তি হয়েছে, তো সেটা শেষ হলেই সামার ট্রান্সফার উইন্ডোতে তোমরা কিন্তু এই মাধি তালালকে অন্য একটি দলে খেলতে দেখতে পারবে। তো দুর্দান্ত একটা প্লেয়ার, এই প্লেয়ারটিকে যে দলই নেবে আইএসএলের বড় দলের মধ্যে তাদের জন্য একটা সেরা সাইনিং হবে, কারণ তার যা খেলা দেখেছি আমরা, দুর্দান্ত খেলছে পাঞ্জাব এফসি দলের হয়ে। আশা করি এই সিজনটা তার খুব ভালোই যাবে।
এবার সবশেষে একটা অন্যরকম বিষয় শেয়ার করতে চলেছি, যেটা হয়তো অন্য কেউ এখন অবধি বলেনি, বাট আমি যেটুকু আপডেট পেয়েছি সেই অনুযায়ী জানাচ্ছি। হ্যাঁ, চেন্নাইন এফসির যে দল রয়েছে সেখানের একটা প্লেয়ার রহিম আলী। তো প্রথমত বলে দিই যে চেন্নাইন সোর্স, যেখানে চেন্নাইয়ের খবর অনেকেই দিয়ে থাকে, তো তারা মানে তাদের থেকে একজন সেই খবরটা দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে হাবাস দায়িত্ব নেবার পরপরই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে একটা Swap Deal করতে চেয়েছিল, আর সেই সোয়াইপ ডিলটা হচ্ছে রহিম আলীকে মোহনবাগান দলে নিয়ে কিয়ান নাসিরিকে চেন্নাইন এফসি দলে দিয়ে দিতে, এরকম একটা Swap Deal করতে চেয়েছিল, এমনটাই খবর কিন্তু চেন্নাইয়ের একটা সোর্স সেখানে কিন্তু দাবি করেছে। কিন্তু শেষ মুহূর্তে এই ডিলটি ফেল্ড হয়ে যায়। তো যদি ডিলটা ফেল্ড না হতো তাহলে হয়তো Swap Deal হতেই পারতো। বাট হ্যাঁ, এটা একটা ব্যাপার রয়েছে যে কলকাতার দুটি ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এই রহিম আলীকে নেবার ব্যাপারে কিন্তু তাহলে টার্গেট করেছিল বা করছে এমন অবস্থায় রয়েছে। বাট আমার মনে হয় না যে কিয়ান নাসিরকে ছেড়ে দিয়ে বা Swap Deal-এর মাধ্যমে নিয়ে রহিম আলীকে নেওয়া, এটা কিন্তু খুব একটা ভালো সাইনিং হতোও না। ডিলটা ফেল্ড হয়েছে, এটাই ভালো হয়েছে, কারণ কিয়ান নাসিরি যে লেভেলের ফুটবলার সেখানে কিন্তু রহিম আলী অন্য মানে তার থেকে হয়তো বেটার নয় আমার যেটুকু মনে হয়। রহিম আলী খুব ভালো প্লেয়ার, বাট রহিম আলীর সাথে কিয়ান নাসিরি যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে কিয়ান নাসিরি অনেকটাই এগিয়ে রহিম আলীর সাথে। তো এই ডিলটি হয়নি, এটাই অনেক ভালো। বাট এটা এরকম একটা খবর পেয়েছি তাই তোমাদেরকে কিন্তু জানিয়েছি। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আরও একটা কথা বলে দিই যে কিয়ান নাসিরির কিন্তু এই সামার ট্রান্সফার উইন্ডোতে মানে এই মে মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগান দলের সঙ্গে। তো কিয়ান নাসিরির জন্য হয়তো অন্যান্য দল ইন্টারেস্টেড থাকবে, বাট মোহনবাগান দল তাকে যেন না ছাড়ে এটুকুই বলবো। মোহনবাগান দলের উচিত তার সাথে আরও কিছু বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেওয়ার। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকের, তাহলে ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও।